আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। যে কারণে ভেঙে পড়েছেন পলক, বেশিরভাগ সময় করছেন কান্নাকাটি। বিদ্যুৎ, তেল, গ্যাসের গ্রাহকদের যে সুখবর দিলেন জ্বালানি উপদেষ্টা। আত্মীয়ের বাসা থেকে যেভাবে গ্রেপ্তার হলেন দীপুমণি। ষাট জেলা পরিষদের চেয়ারম্যান অপসারণ, যাদের দেওয়া হলো দায়িত্ব। সজীব ওয়াজেদ জয়কে যে হুঁশিয়ারি দিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। কেন সময় টিভির সম্প্রচার বন্ধের নির্দেশ? এবার শেখ হাসিনা, ইনু মেনন সহ আঠাশ জনের বিরুদ্ধে মামলা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। যে কারণে ভেঙে পড়েছেন পালাক, বেশিরভাগ সময় করছেন কান্নাকাটি। দু হাজার আট সালে নাটোরের সিংড়া উপজেলা থেকে জুনায়েদ আহমেদ পলক প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। এলাকার আওয়ামী লীগ নেতা ও ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ধার নিতে করেছিলেন নির্বাচন। নির্বাচনী হলফনামায় লেখেন, পনেরো শতক কৃষি জমি, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা এবং ষাট হাজার টাকার আসবাবপত্র রয়েছে তার। এরপর তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হয়ে আলাদিনের চেরাগ পেয়ে যান পলক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ছিলেন প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা। তাই জয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পান পলক। সেই সুযোগ কাজে লাগিয়ে হয়ে ওঠেন স্বেচ্ছাচারী। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আত্মগোপনে চলে যান তিনি। বুধবার রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপি সূত্রে বুধবার রাতে এ তথ্য জানানো হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর পাঁচজন ভিআইপি আসামিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রাজধানী নিউ মার্কেট ও পল্টন থানার পৃথক দুটি হত্যা মামলায় তাদের গ্রেপ্তারের পর রিমান্ডে নেওয়া হয়। এরপর পলককে দশ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ সূত্রে জানায়, মামলাগুলো এখান থেকে থানা পুলিশের কাছেই তথ্যাধীন। তবে ভিআইপি আসামি হিসেবে তাদের মিন্টো রোডের গোয়েন্দা কার্যালয়ে রাখা হয়েছে। সেখানেই তদন্ত কর্মকর্তা সহ ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের জিজ্ঞাসাবাদ করছেন। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, গ্রেপ্তারের পর বেশিরভাগ সময় কান্নাকাটি করছেন জুনায়েদ আহমেদ পলক। ইন্টারনেট শাটডাউনের বিষয়েও তিনি তার দায় অস্বীকার করেছেন। তার ভাষ্য, প্রতিমন্ত্রী হলেও ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে তার একক কোনো সিদ্ধান্ত ছিল না। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা হিটলার নাকি উন্নয়নের রূপকার? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, বিদ্যুৎ, তেল, গ্যাসের গ্রাহকদের যে সুখবর দিলেন জ্বালানি উপদেষ্টা। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানিয়েছেন, বাধ্য না হলে বিদ্যুৎ, তেল ও গ্যাসের দাম সরকার বাড়াবে না। রবিবার বিকেলে সচিবালয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এ কথা জানান তিনি। মানুষ গ্যাস, বিদ্যুতের নিরবচ্ছিন্ন সরবরাহ চায়, একই সঙ্গে চায় মূল্য যাতে না বাড়ে। কিন্তু গত পনেরোই বছরে বিদ্যুতের দাম আঠেরো থেকে উনিশ বার আর গ্যাসের দাম দশ থেকে বারো বার বেড়েছে। সামনের দিনগুলোতে মানুষ জ্বালানির মূল্যবৃদ্ধি থেকে স্বস্তি পাবে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, আমরা বাধ্য না হলে মূল্যবৃদ্ধি করব না। আজকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা সেই কারণেই, আপনাদের এই প্রত্যাশাটাকে সম্মান করার জন্য। যদিও আইনে সরকারকে দাম বাড়ানোর ক্ষমতা দেওয়া আছে, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের বাইরে গিয়ে আমরা বল দিলাম দাম এত বাড়লো, কিন্তু এটা আমরা করব না। ফাওজুল কবির আরো বলেন, এটা একটা জনপ্রত্যাশার সরকার, রাজপথে আত্মদানের পর এই সরকার এসেছে, তাই অনেক কিছুরই পরিবর্তন দেখতে পাবেন। উপদেষ্টা বলেন, বিদ্যুতের দাম যদি আর না বাড়ে বুঝতে হবে আমরা ভালো কাজ করেছি, কিন্তু বিদ্যুতের দাম যদি আবার বাড়তে থাকে তাহলে ভালো কাজটা কিভাবে করলাম? পরিসংখ্যান দিয়ে আপনাকে আর মূল্যায়ন করা হবে না। তিনি আরো বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে যে লাখ লাখ মানুষ বেরিয়ে এলো, এর মানে সরকার যে কাজ করছে এটা তাদের পছন্দ নয়। সেই সরকার অনেক গল্প বলেছে, তা মানুষ বিশ্বাস করেনি, এজন্য মানুষ নেমে এসেছে। আমরা বলেছি গালগপ্পের দিন শেষ, মানুষ যেটা চায়, মানুষ যেভাবে খুশি হয় সেদিকে আমাদের যেতে হবে। জনপ্রত্যাশা পূরণে আমাদের যা যা করণীয় তা করব। কর্মকর্তাদের সঙ্গে কুইক রেন্টাল, গ্যাস সরবরাহ সংকট সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে জানিয়ে তিনি বলেন, আমরা এনার্জি সিকিউরিটি অফ বাংলাদেশে একটা পজিশন পেপার তৈরি করতে বলেছি, যেটা উপদেষ্টা পরিষদে নিয়ে যাব। যে কর্মকর্তারা আগের সরকারের বিভিন্ন অনৈতিক বিষয়কে সাপোর্ট করেছেন, তাদের যদি আবার দায়িত্ব দেন পজিশন পেপার তৈরি করার জন্য, সেটা কতটুকু নৈতিক হবে জানতে চাইলে বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা বলেন, নিজামুদ্দিন আউলিয়া একসময় ডাকাত ছিল না, মানুষকে পরিবর্তনের সুযোগ দেবেন। ধরেন একটা খুব খারাপ লোক আমি জানি, কিন্তু ওনার তো একটা অভিজ্ঞতা আছে, যারা খারাপ কাজ করে তারা কিন্তু খুব ভালো জানে। আমার জায়গায় আপনি হলে কি করতেন? আমি ওনাকে রাখলাম, কিন্তু উনি আমার সঙ্গে ভালো আচরণ করলেন, এটা কি ভালো? নাকি একটা একজন নবিশকে আনলাম, সে কিছুই জানে না, সে তো উল্টো আরো বড় ক্ষতি করবে। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলের সমর্থক? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, আত্মীয়ের বাসা থেকে গ্রেপ্তার দীপু মনি। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইটিসি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের পর এবার গ্রেপ্তার হয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। রাজধানীর বারিধারার ডিওয়াইএইচএস এলাকায় এক আত্মীয়ের বাসা থেকে সোমবার সন্ধ্যা তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের উপকমিশনার জিয়াউদ্দিন আহমেদ যুগান্তরকে তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দীপু মনিকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। তাকে কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে জানতে চাইলে এই বিষয়ে পরে জানানো হবে বলে জানান পুলিশের এই কর্মকর্তা। দীপু মনি দু হাজার আট সাল থেকে তিনি চাঁদপুর তিন আসনের সদস্য সংসদ হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এছাড়া দু হাজার নয় থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আর দু হাজার উনিশ সাল থেকে এবছরের শুরু পর্যন্ত শিক্ষামন্ত্রী ছিলেন। দীপু মনি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি এর আগে আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্র শিক্ষামন্ত্রী ছিলেন। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, ষাট জেলা পরিষদের চেয়ারম্যান অপসারণ, যাদের দেওয়া হলো দায়িত্ব। সারা দেশে মোট আটশো ছিয়াত্তর জনপ্রতিনিধিকে অপসারণ করেছে স্থানীয় সরকার বিভাগ। এর মধ্যে ষাট জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। রবিবার স্থানীয় সরকার বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এছাড়াও মৃত্যুজনিত কারণে নাটোর জেলা পরিষদ চেয়ারম্যান পদ শূন্য ঘোষণা করা হয়েছে। সব মিলিয়ে খালি হওয়া একষট্টিটি জেলা পরিষদের প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এদিকে চারশো উনপঞ্চাশ উপজেলা নির্বাহী অফিসারকে উপজেলা পরিষদের প্রশাসক পদে নিয়োগ দিয়ে পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এছাড়া সাতটি পৌরসভার প্রশাসনকে দায়িত্ব থেকে সরানো হয়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা সরকার পতনের জন্য দায়ী কে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, সজীব ওয়াজেদ জয়কে যে হুঁশিয়ারি দিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, দেশটা আওয়ামী লীগের না, বিএনপির না, জামায়াতের না, দেশটা চোদ্দ দলের না, দেশটা আঠেরো কোটি মানুষের। রাজনীতি করতে হলে মানুষকে সম্মান করতে হবে। যারা মানুষকে সম্মান করতে জানে না তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। সোমবার বিকেলে সখীপুরে উপজেলার তালতলা চত্বরে কৃষক শ্রমিক জনতা লীগের এক জনসভায় তিনি এসব কথা বলেন। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, আজকে উপজেলা ও মেয়র বাতিল হয়েছে, বঙ্গবন্ধুকে বাতিল করবেন? তার নাম পিতা, রাষ্ট্রপিতা। রাষ্ট্রপিতাকে বাতিল করলে সন্তানের জন্ম পরিচয় কিন্তু থাকে না। তার গাড়িতে হামলা সম্পর্কে তিনি বলেন, কিছু লোক বলে বিএনপি ভাঙছে, কিছু লোক বলে জামায়াত শিবির ভাঙছে, কিন্তু তাদের তো আমি চিনি। আমি বলি শয়তান ভাঙছে। যদি আমার আরেকটি গাড়ি ভাঙচুর করেও দেশের শান্তি আসে, তাতেও আমার কোনো দুঃখ নেই। সজীব ওয়াজেদ জয় সম্পর্কে কাদের সিদ্দিকী বলেন, শেখ হাসিনার পোলা জয় বাবা খুব যেগুলো বলো, এখানে যারা আছে তাদের অনেক কষ্ট হয়। তোমার মায়ের পায়ের জুতো হয়ে যারা ছিল তাদের এখন জীবন বাঁচে না। তুমি সকালে এক কথা, বিকেলে এক কথা বলো, মানুষের কষ্ট আর বাড়িও না। আদব কায়দা শেখো, বড় হও। আমেরিকায় বসে কথা বললে তাকে বড় বলা হয় না। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, কেন সময় টিভির সম্প্রচার বন্ধের নির্দেশ? বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির সম্প্রচার সাত দিনের জন্য বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সোমবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের হাইকোর্ট বেঞ্চে আদেশ দেন। গত দশই আগস্ট সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী পদ থেকে আহমেদ জোবায়েবকে অব্যাহতি দেওয়া হয়। সেই দায়িত্ব দেওয়া হয় কোম্পানির পরিচালক শম্পা রহমানকে। দু হাজার নয় সালে লাইসেন্সের জন্য আবেদন করার সময় টেলিভিশন পরীক্ষামূলক সম্প্রচার শেষে দু হাজার এগারো সালের সতেরোই এপ্রিল বাণিজ্যিক সম্প্রচারে আসে। লাইসেন্স নেওয়ার সময় তৎকালীন মন্ত্রী কামরুল ইসলামের ভাগ্নে আহমেদ জব্বারের নামে তিরানব্বই শতাংশ শেয়ার ছিল। ব্যবসায়িক ও পারিবারিক সূত্রে তথ্য, এর মধ্যে নব্বই শতাংশ শেয়ার কামরুল ইসলামের হলেও কাগজে কলমে তা ছিল আহমেদ জব্বারের নামেই। অন্য অংশীদারদের মতে কামরুল ইসলামের ভাই মোরশেদুল ইসলামের তিন শতাংশ এবং নিয়াজ মোরশেদ ও তুষার আহমদুল্লাহ দুই শতাংশ করে শেয়ার ছিল। এরপর দেশের অন্যতম শীর্ষ ব্যবসায়ী গোষ্ঠী সিটি গ্রুপ সময় টেলিভিশনে পঁয়ষট্টি কোটি টাকা বিনিয়োগ করে। তাদের কাছে পঁচাত্তর শতাংশ শেয়ার ছেড়ে দেওয়া হয়, তবে ব্যবস্থাপনার নিয়ন্ত্রণ জব্বারের মাধ্যমে মন্ত্রী কামরুলের পরিবারের কাছে থেকে যায়। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, এবার শেখ হাসিনা, ইনু মেনন সহ আঠাশ জনের বিরুদ্ধে মামলা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও আনোয়ার হোসেন মঞ্জু সহ আঠাশ জনের নামে মামলা হয়েছে। সোমবার তাদের নামে মামলা করা হয়। জানা গেছে, মিরপুরের শিক্ষার্থী আলভিকে হত্যার ঘটনায় শেখ হাসিনা, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও আনোয়ার হোসেন মঞ্জু সহ আঠাশ জনের নাম উল্লেখ করে মামলা হয়েছে। এ মামলা আরও অন্তত পাঁচশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। মামলায় দল হিসেবে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহকারী সংগঠনকে আসামি করা হয়েছে। প্রসঙ্গত, শিক্ষার্থীদের আন্দোলনে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে আন্দোলনে শিক্ষার্থী নিহতের ঘটনায় দেশের বিভিন্ন স্থানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে।